রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনে এক অস্থায়ী মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন। এরপর ওই মহিলা হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জানিয়েছিলেন। তারপরেই পুলিশের তরফে ঘটনার তদন্তে একটি বিশেষ দল গঠন করা হয়েছিল। তবে এই অভিযোগ অস্বীকার করেছিলেন রাজ্যপাল। এরপর তিনজনের বিরুদ্ধেই মামলা দায়ের করল পুলিশ। এই তিনজনের মধ্যে রয়েছেন একজন মহিলাও। আর এবার রাজভবনে শ্লীলতাহানির অভিযোগের তদন্তে বড় পদক্ষেপ নিল কলকাতা পুলিশ। রাজভবনের তিন কর্মীর বিরুদ্ধে মামলা রুজু করল পুলিশ। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 166 এবং 341 ধারায় সরকারি কর্মীকে নিগ্রহ এবং বলপূর্বক আটকে রাখার অভিযোগে এই মামলা করা হয়েছে। এই অভিযোগ নিয়ে রাজনীতি করার চেষ্টা করা হয়েছে তৃণমূলের তরফে, এমনই অভিযোগ করেছিলেন রাজ্যপাল। এই নিয়ে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক মন্তব্য করেছিলেন। তবে রাজভবনের তরফে বিবৃতি দিয়ে সব অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিবৃতিতে জানানো হয়েছিল, এটি মিথ্যে অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাবমূর্তি কালিমালিপ্ত করার জন্য এই অভিযোগ করা হয়েছে। উপাচার্য নিয়োগ নিয়ে ফের জটিলতা। রাজ্য সরকারের পেশ করা তালিকায় 15টি নামের মধ্যে 7টিতেই আপত্তি জানালেন আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বাকি 8 জনকে নিয়োগ করতে হবে এক সপ্তাহের মধ্যে। এরপর আচার্যকে ফের তালিকা দেবে রাজ্য সরকার। সেই তালিকা থেকে বাছাই করা হবে আরও 7 জন উপাচার্যকে। সুপ্রিম কোর্টই সার্চ কমিটি গঠন করে দেবে। গ্রীষ্মাবকাশের মধ্যেই এই সার্চ কমিটি গঠন করতে হবে। মামলার পরবর্তী শুনানি আগামী 12 জুলাই। গত মঙ্গলবার সুপ্রিম কোর্ট রাজ্যপালকে মৌখিক নির্দেশ দেয়, রাজ্যের তৈরি করা তালিকা থেকে 21টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করতে হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দাবি করেন, আচার্যের কৌশলী আদেশে 21 জন উপাচার্য নিয়োগের নির্দেশের রেকর্ড না রাখার অনুরোধ করেছিলেন। সেই প্রক্রিয়ায় বাধা দেওয়ার যাবতীয় প্রচেষ্টা সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে। উদ্ধার হলো মহিলার রক্তাক্ত দেহ, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো আনন্দপুরের পূর্ব 55 গ্রাম এলাকায়। জানা গিয়েছে, ঘটনার পর থেকেই পাওয়া যাচ্ছে না মহিলার স্বামীকেও। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। মৃতার নাম মনীষা বাগ, বয়স 35 থেকে 40 বছর। স্বামীর সঙ্গে আনন্দপুরের পূর্ব পঞ্চানন গ্রাম এলাকার একটি ভাড়া বাড়িতে থাকতেন তারা। দুজনেই পাচকের কাজ করতেন। স্থানীয়রা জানিয়েছেন, প্রায় সময় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। এরপরই শুক্রবার মনীষাকে রক্তাক্ত অবস্থায় বিছানায় পড়ে থাকতে দেখেন বাড়ির মালিক। এরপর খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। অবশ্য ঘটনার পর থেকেই নিখোঁজ স্বামী। ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তা আসার পরেই জানা যাবে মহিলার মৃত্যুর আসল কারণ। চলন্ত বাসে আগুন, পুড়ে মৃত্যু হলো 8 জনের। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে হরিয়ানার নুহ জেলায়।
জানা গিয়েছে, বাসে 60 জন যাত্রী ছিলেন। ঘটনায় আরো 24 জন আহত হয়েছেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সূত্রের খবর, বাসটি বৃন্দাবন এবং মথুরা থেকে তীর্থযাত্রীদের নিয়ে ফিরছিলেন। ওই বাসে পাঞ্জাবের হোশিয়াপুর, লুধিয়ানা এবং চণ্ডীগড়ের যাত্রীরাও ছিলেন, যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন তীর্থযাত্রী। ফেরার সময় কুণ্ডলী মানেসার পালওয়াল জাতীয় সড়কে বাসে আগুন লাগার ঘটনা ঘটে। প্রচারে বেরিয়ে আক্রমণের শিকার হলেন কানাইয়া কুমার। তাকে মারা হয় চড়, ছিটানো হয় কালো কালি। ঘটনায় আম আদমি পার্টির এক কাউন্সিলরকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। জানা গিয়েছে, দলীয় বৈঠক থেকে বের হওয়ার পর উত্তর দিল্লির কংগ্রেসের প্রার্থী উপর এই হামলা চালানো হয়। সূত্রের খবর, প্রথমে তাকে সমর্থকেরা ঘিরে ধরেন। সেই সময় মালা পরানোর নাম করে আক্রমণকারীরা এগিয়ে আসেন আর তারপরে কানাইয়াকে সপাটে চড় মারেন হামলাকারীরা। ঘটনায় হকচকিয়ে যান তিনি। এরপর কানাইয়াকে লক্ষ্য করে কালো কালি ছেটানো হয়। ঘটনার পর দুই আক্রমণকারী নেট মাধ্যমে এই ঘটনার ভিডিও শেয়ার করেছেন। তারা দাবি করেছেন, তারাই কানাইয়া কুমারকে চড় মারেন। তাদের দাবি, কানাইয়া দেশভাগের স্লোগান দিয়েছিলেন, অপমান করেছিলেন ভারতীয় সেনাকে। সেই কারণেই কংগ্রেস নেতার উপর তারাই হামলা চালান। ঘটনার পরেই পুলিশে অভিযোগ জানানো হয়েছে। ঘটনার ভিডিও খতিয়ে দেখছে পুলিশ, তদন্ত শুরু হয়েছে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গুন্ডরিয়া এলাকায় এক ব্যক্তির বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গতকাল রাত্রে দীনবন্ধু পাল নামের বছর 75-এর এক ব্যক্তির কীর্তন শুনতে গিয়েছিলেন এবং কীর্তন শোনার পর ওই গ্রামেরই এক মহিলা করুণাময় মণ্ডলের কাছে পাওনা 6000 টাকা চাইতে যায় এবং তারপর থেকেই দীনবন্ধু পাল নিখোঁজ থাকে। সকালে বস্তাবন্দি দেহ উদ্ধার হবার পর দেহটি শনাক্ত করে পরিবারের সদস্যরা এবং করুণাময়ী মণ্ডলের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পরিবারের সদস্যদের কাছ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে ভরতপুর থানার পুলিশ করুণাময় মণ্ডলকে আটক করেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। শনিবার সকালে চাকুলিয়া থানার মনোরা এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের উপর বাস দুর্ঘটনা। মৃত দুই, জখম প্রায় 15 থেকে 20 জন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কলকাতা থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল বাসটি। এরপর চাকুলিয়া থানার মনোরা এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের উপর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের উপর পাল্টি পড়ে যায়। ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। ঘটনায় জখম হয়েছেন প্রায় 15 থেকে 20 জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। জখমদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মাত্র 3000 টাকার জন্য বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে খুনের অভিযোগ এক ব্যক্তিকে। মৃত ব্যক্তির নাম করুণা বাগদি, বয়স আনুমানিক 60। মৃত ব্যক্তি গত লোকসভা নির্বাচনের বিজেপির হয়ে ভোট করিয়েছিল বলে সূত্রের খবর। সূত্রের খবর, এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুরো ঘটনায় ভরতপুর থানার বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় পৌঁছেছে।